Hello, good morning, welcome back to my channel. I am Jubair from Assam. কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো বেশ কয়েকদিন পরে ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমি আবারও আপনাদের মাঝে। তো রিকোয়েস্ট করব স্কিপ না করে ছোট্ট একটি লাইক দিয়ে একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন। তো দেখুন, শীতের সকাল যেহেতু, এজন্য একটু লেট করে ওঠার কারণে আজকে আর তেমন একটা কুয়াশা দেখা যাচ্ছে না। তো ঘরে চলে আসলাম, এবার আমি ব্রাশ করার জন্য রেডি। তো যাই হোক, দেখতে থাকুন। আর অনেক দিন ধরে আমি কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই, তার কারণ হচ্ছে আমার খুব বেশি জ্বর আর সর্দিতে ভুগতেছি আর কি, সেজন্য কোনো ভিডিও আপলোড করতে আমার ইচ্ছে করছিল না একেবারেই। এখন মোটামুটি সেরেছে আর কি অনেক দিন পর। তো একটু খেয়াল করুন, বুঝতে পারবেন যে আমার গলাটা কেমন যেন হয়ে গিয়েছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি ব্রাশ নিয়ে একেবারে আমাদের যে ঘরের পেছনে যে ছোট্ট একটা ব্যালকনি আছে আর কি, ওখানে এসে ব্রাশ করা শুরু করে দিয়েছি। তো দেখুন, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আমি আবার আমার রুমের দিকে চলে যাচ্ছি। এই যে দেখুন, তো ঘুম থেকে উঠেই প্রথমে যেহেতু বিছানাটা গুছিয়েছিলাম, এখন হচ্ছে আমি আমার রুমটা আর কি ঝাড়ু দেব। দেখুন, আমি ঝাড়ু দেওয়াও কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি। তো এই কাজগুলো কিন্তু আমি প্রতিদিনই আমার নিজের মতন করে করি। তো এদিকে দেখুন অনেকগুলো কাপড় বের হয়েছে, ধুয়ে দিতে হবে। তো এখন এগুলোকে একটা বালতিতে তুলে নেব। তো দেখুন বালতিটাও আমি নিয়ে চলে এসেছি। এখন সকাল সকাল আর কি এগুলো ভিজিয়ে রাখবো আর দুপুরের দিকে ধুয়ে দেবো, সেই ভেবে আর কি সব কটা কাপড় আমি বালতিতে তুলে নিচ্ছি।
তো এখানে দেখুন অনেক বড় একটা কার্টুনে আর কি অনেকগুলো গিফট আছে। তো সেটা কি অবশ্যই দেখাবো আপনাদেরকে, কার্টুনটা আগে খোলা হয়ে যাক। এই যে দেখুন, তো একটু কাছ থেকে আপনাদেরকে সবকটা গিফট দেখাই আর কি। তো এই যে দেখুন গিফটগুলো কিন্তু ছোট্ট হলেও খুবই আকর্ষণীয়। তো এখন এক একটা করে আপনাদেরকে সবকটা দেখানো হবে। তো এই গিফটগুলো কিন্তু মামা কিনেছেন ওনার স্কুলের বাচ্চাদের জন্য আর কি, স্টুডেন্টদের জন্য। ছাব্বিশ জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে যারা খেলায় অংশগ্রহণ করবে, অংশগ্রহণ করে যারা বিজয়ী হবে আর কি, তাদেরকে পুরস্কার হিসেবে দেওয়ার জন্য। দেখুন বাচ্চাদের জন্য কিন্তু বেশ কয়েকটা গিফট আছে যেগুলো আমার কাছে খুবই আকর্ষণীয় মনে হচ্ছে। তো এই ছোট্ট ছোট্ট গিফটগুলো আপনাদের কাছে কেমন লাগলো? আশা করছি ভালো লাগবে। তো যাই হোক, আপনারা আপনাদের নিজের মতামত অবশ্যই জানাবেন কিন্তু। আর আমাদের যেহেতু দেখা শেষ, এখন আবারও কার্টুনে জায়গা মতো সবকটা রেখে দিচ্ছি। তো দেখুন চব্বিশ জানুয়ারি ফ্রাইডে দশটা ত্রিশ মিনিট বাজতেছে। আর এদিকে দেখুন আমার মাথার চুলের অবস্থা দেখুন অনেকটা বড় হয়ে গিয়েছে, সাথে সাথে মুখে হালকা গোঁফ দাড়ি হয়েছে। তো অনেকদিন ধরে শুধু ভাবতেছি যে এগুলো ছোটো করব করব, তো আজকে ফাইনালি বাজারে চলে যাচ্ছি। তো চলুন আপনারাও আমার সাথে। তো এদিকে দেখুন বাজারে এসে দেখি ওখানে দুটা সেলুন আছে আর কি, ক্যাম্পের বাজারে, দুটাই কিন্তু আজকে বন্ধ। জানি না কেন ওরা একদিনে দুটা সেলুন বন্ধ করে দিল। তো কি আর করব, ওখানে দাঁড়িয়ে পড়লাম, ভাবতেছি বাড়িতে যাব নাকি অন্য কোথাও গিয়ে কাটাবো। তো বাড়ি থেকে যখন বের হয়েছি চুলগুলো ছোটো করেই আবার বাড়ি ফিরবো। দেখুন বলার সাথে সাথে কিন্তু একটা অটো পেয়ে চলে এসেছিলাম আমি বারুইগ্রাম। তো এখন যেহেতু চলে এসেছি বারুইগ্রাম আর কি, আমার কাজটা সেরে আমি তারপর বাড়ি চলে যাব। তো চলুন সামনের দিকে যাই।
তো দেখুন ফাইনালি সেলুনে ঢুকে গেলাম। ঢুকেই সাথে সাথে চেয়ারে বসে পড়লাম, বসে হালকা একটু ভিডিও করতেছি। তো জানি না এখানে কতক্ষণ বসতে হবে আমার, কারণ আজকে সিরিয়ালটা অনেক লম্বা। আমার আগে এখনও রয়ে গিয়েছে তিনজন, এই তিনজনের পরে আমাকে দেবে, না হলেও তো দেড় থেকে দুই ঘন্টা লেগে যাবে। তো যাই হোক, কি আর করার, চলে যখন এসেছি কাজটা সেরেই চলে যাব। তো যাই হোক, আমার আজকের ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে like, comment, share and subscribe. Next কোনো ব্লগে আবার দেখা হচ্ছে। Bye bye, thank you for watching.